আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল, খুবই সহজ এবং খুবই হেলদি একটা রেসিপি। এটা হলো আলু দিয়ে লাউ শাক ভাজি। আমরা সবাই কম বেশি এই রেসিপিটা করে থাকি, তবে আমি যেভাবে আমার বাসায় করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আলু দিয়ে লাউ শাক ভাজি করি। এখানে আমি এক আটি লাউ শাক নিয়ে নিয়েছি। মূলত আমি এখান থেকে পাতা এবং পাতার সাথে যে ডাঁটাটা থাকে সেটাই নিয়ে নিব এবং পাতার পিছনে যে শিরাটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। এই যে শাকগুলো মানে পাতাগুলো আমি ছোটো ছোটো করে কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। আর পাতার সাথে যে ডাঁটা থাকে সেটাও আমি এই যে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা আলু নিয়েছি চিকন চিকন লম্বা কেটে নিয়েছি, মরিচ, পেঁয়াজ এবং রসুন। মরিচ একটু বেশি দিলে কিন্তু যে কোনো শাক ভাজি ভালো লাগে। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে যেটা করতে হবে, ডাঁটা, আলু এবং শাক সিদ্ধ করে নিতে হবে। এই জন্য আমি ফ্রাই প্যানের মধ্যে ডাঁটা, আলু এবং শাকগুলো দিয়ে দিচ্ছি।
চেপে চেপে দিয়ে দিচ্ছি।
চেপে চেপে দিচ্ছি। দেখতে কিন্তু অনেক মনে হচ্ছে, কিন্তু পরবর্তীটা কিন্তু অনেক কমে যাবে। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণ অবশ্যই হাতে রেখে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে 7-8টিরও বেশি কাঁচামরিচ নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি। পেঁয়াজ দিচ্ছি আর দিয়েছি কিছু কয়েক টুকরা রসুন কুচি করে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এর মধ্যে আলু এবং ডাঁটা আছে। দিয়ে মিডিয়াম টু লো হিটে এটা সিদ্ধ করে নিতে হবে। 2 মিনিট সিদ্ধ করার পর আমি এটা ঢাকনাটা উঠিয়ে নিয়ে উল্টে দিচ্ছি। এটা কখনোই জোরে জাল দিয়ে সিদ্ধ করে নেবে না, তাহলে নিচে কিন্তু পোড়া লেগে যাবে। সব সময় লো হিটে এটা সিদ্ধ করে নিতে হবে। আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু হলুদটা ব্যবহার করিনি। আর এই ধরনের সবুজ শাক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সপ্তাহে অ্যাটলিস্ট 1 থেকে 2 দিন এই ধরনের সবুজ শাকসবজি আমাদের খাওয়া উচিত। এই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশ পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে কিন্তু শাকটা পুরো সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। আবার 2-3 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়ে দেখছি পানি অলমোস্ট টেনে গিয়েছে, মানে শুকিয়ে গিয়েছে।
আলু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো চেক করে নিচ্ছি, ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। তো সামান্য সামান্য রস রস আছে, এর জন্য আমি কিছুক্ষণ আলগা করে রেখে দিব এবং সম্পূর্ণ পানিটা টানিয়ে নেব। শাকটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অন্য আরেকটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হলে আমি 3টি শুকনো মরিচ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এবং 4-5 কোয়া রসুন কুচি করে দিয়েছি। এখন এই পেঁয়াজ রসুনটা আমাকে একটু ভাজা ভাজা করে নিয়ে নিতে হবে। যতক্ষণ না ভাজা ভাজা হবে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা কিন্তু ভাজতে হবে। এটা একটু মানে বেরেস্তার মতো হবে না, তার আগ মুহূর্ত যেটা আর কি। এই যে দেখতে পাচ্ছেন কিছুটা ভাজা ভাজা হয়ে এসেছে, মানে বাদামি রং ধারণ করেছে। তখন এর মধ্যে আমি সমস্ত যে আলু আর লাউ শাকটা দিয়ে দিচ্ছি।
তারপর উল্টে পাল্টে ভালোভাবে তেলের সাথে নাড়তে হবে। এই পর্যায়ে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তো এই তো বেশ সময় নিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করার পর এটা চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। খেয়াল রাখতে হবে একটু যেন রস না থাকে। একদম ভাজা ভাজা করলে এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। এই তো হয়ে গেল আমার গরম গরম আলু ও লাউ শাক ভাজি। এখন এটা সম্পূর্ণ খাওয়ার জন্য রেডি। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই রেসিপিটা? তো সবাইকে ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।